দেশের স্বাধীনতা সংগ্রাম বীর সেনানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশের নানা প্রান্তে সাজো সাজো রব। আত্মশক্তি বলে ইংরেজদের বিরুদ্ধে এক কঠিন লড়াই তার ত্যাগ আজও দেশবাসীর অনুপ্রেরণা। আঠারোশো সাতানব্বই সালে কটকে জন্মগ্রহণ সুভাষচন্দ্র বসু। দেশমাতা এই বীর সন্তান বহু বার্তা জীবনের নানা সংগ্রামে আমাদের পথচালনার পথে হয়ে রয়েছে। দেখা যাক নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু অবিস্মরণীয় বাণী ও উক্তি। নেতাজির বার্তা, উচ্চ চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা তৈরি করা উচিত। দেশমাতৃর স্বাধীনতা লড়াই নেতাজির স্লোগান ছিল, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। আপনার নিজের শক্তিতে বিশ্বাস করুন, ধার করা শক্তি আপনার জন্য মারাত্মক। নেতাজি বলেছেন, কোনো বিশেষ আদর্শের জন্য একজন মৃত্যুবরণ করতে পারেন, কিন্তু সেই আদর্শ মৃত্যু হয় না। সেই আদর্শ একজন মৃত্যুর পর হাজার জনের মধ্যে ছড়িয়ে যায়। আমাদের যাত্রা যতই ভয়ঙ্কর, বেদনা এবং খারাপ হোক না কেন, আমাদের এগিয়ে যেতে হবে। এই মন্ত্রের লড়াই বীজ বনে জীবনের সকল ক্ষেত্রে। নেতাজি বলেছেন, যদি কখনো মাথা নত করতে হয়, বীরের মতো মাথা নত করুন। দেশের বরেণ্য সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর বার্তা, সাফল্য সবসময় ব্যর্থতা স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকে, তারা ব্যর্থতাকেও ভয় পায় না। স্বাধীনতা সংগ্রাম নিয়ে তারা বার্তা, মানুষ টাকা কড়ি বাহ্যিক আড়ম্বর দিয়ে জয়লাভ বা স্বাধীনতা ক্রয় চায় না। আমাদের আত্মশক্তি বলীয়ান থাকতে হবে, যা সাহসী পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। দেশের বীরযোদ্ধা সুভাষচন্দ্রের বার্তা, সত্য অনুসরণ না করা পর্যন্ত আমরা নীরব হয়ে বসে থাকব না বা থাকা উচিত নয়। জীবনের পথ কেমনভাবে গঠন করা উচিত, উত্তর আসছে নেতাজির বার্তা থেকে। মনে রেখো রাখবেন, সবচেয়ে বড় অপরাধ অন্যায় সহ্য করা এবং ভুলে যাওয়ার সঙ্গে সমঝোতা।